ওই দেখো এখনো ঘুমাচ্ছে কম্বল মুড়ি দিয়ে। কিরে ওই কিরে এখনো ঘুমাচ্ছিস? দেখ এই ঘড়ি ফার্স্ট আছে, 9টা বাজে ওই ঘড়িতে। ওঠ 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 ওঠো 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 ওঠো।
কি হলো?
কখন বাবা বাবা এখনো ঘুমাতে লাগে?
শীতকাল পড়েছে, ঘুমাবো না?
পড়তে বসবি কখন?
পরে বস।
আয় চল চলো, ওঠো ওঠো, দাঁত মাজো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। Hello friends, good morning guys. এখন বাজে 9:10। এইগুলি ফার্স্ট আছে বলে তোমাদের দেখাতে পাচ্ছি না। এখন বাজে 9:10। এখন আমি দাঁত মাজবো, খাবো, তারপরে স্কুলে যাব। এখন আমি উঠবো, দাঁত মাজবো, তারপরে কিছু জল বিস্কুট খাবো, তারপরে আমি আবার পড়তে বসবো, তারপরে আমি যাওয়ার সময় আবার ভাত আবার কি করবে মা খেয়ে যাবো, তারপরে স্কুলে যাবো। চলো এখন দাঁত মাজি গিয়ে।
ওঠো ওঠো, তাড়াতাড়ি আসো, দাঁত মাজবে। চলো। ওই দেখ কেমন করি, আসো চল তাড়াতাড়ি চল।
কি ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা তো, চল চলো। ওই দেখো সবাই কি করছে। চলো দাঁত মাজো, গরম জল থাকবে। রোজই গরম জল করে নিস না। না না না, এখানে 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 কি হলো কি হলো? আয় আসবি না তো? গরম জল করবি? কর গরম জল তাড়াতাড়ি। আমাদের সকালবেলা ইন্ডাকশানে গরম জল হবে। আমাদের গিজারটা খারাপ হয়ে গেছে। এই গরম জল এখানে গিজারটা আমাদের খারাপ হয়ে গেছে, বাথরুমে গিজার ছিল, গিজারটা পুড়ে গেছে, তাই জন্য
তাই জন্য আর হয় না, এখানে হয়।
আর হয় না। এখানে জল বসিয়ে দিই, দিয়ে সকালবেলা যা যা কাজকর্ম করি এই গরম জল দিয়ে। ঠান্ডা পড়েছে, গরম জল ছাড়া তো আর হয় না।
এখন এরকম আমি কি করছি,
এই এই শয়তান,
একটুখানি জল দিয়েছি গো, শুকিয়ে যাচ্ছে তো, শুকিয়ে যাচ্ছে তো,
মুখ ধুবি তো না,
শুকিয়ে যাচ্ছে, একটু জল দিই।
আর জল লাগবে না।
শুকিয়ে যাচ্ছে পুরো, শুকিয়ে গেলে তো ওটা আর হবে না, পিক পিক করবে তখন থেকে।
এখন 9টার বেশি হয়ে গেছে, আমি স্কুলের জন্য রান্না করব। ও খেয়ে যাবে, তোমাদের দাদা খেয়ে কাজে যাবে, দাদা অলরেডি কাজে বেরিয়ে গেছে, আসবে এসে খাবে, তার জন্য রান্না করি। তা চলো এখন আমি একটু রান্না করে নিই। আর ও তো দাঁত মাজবে এখন, তার দাঁত মেজে একটু কিছু খাবে, খেয়ে পড়তে বসবে।
হয়ে গেছে বলো।
চলো, হয়ে গেছে।
লাগিয়ে রাখো।
হ্যাঁ, এই যে গরমে হয়ে যাবে, আর করতে হবে না, বন্ধ করো। এই যে রান্না এখন বসিয়ে দিয়েছি। এটা কি তুই চলে এসছো?
মাম্মি হ্যাঁ, না পড়ছিলাম, এই খিদে পেয়েছে বলে চলে এসেছি।
পড়নি? খিদে পেয়েছে। আর তোমার জন্য কি হচ্ছে বলো তো? ওই যে চিংড়ি খাই। তোমার জন্য কি হচ্ছে বলো তো?
কচু।
কচু। তোমরা জানো কচু খেতে কত ভালোবাসে, আর কচু না হলে ভাত খাবে না। আবার সেই সারাদিন মাথা খারাপ করে দিচ্ছে, কচু দিয়ে চিংড়ি দিয়ে বানাও, কচু দিয়ে চিংড়ি দিয়ে বানাও।
আমি খাই কচু।
ও কচু খেতে ভালোবাসে, বলে দাও সবাইকে।
আমি সবাইকে কচু খেতে ভালোবাসি।
ও কচু খেতে ভালোবাসে, তাই ওর জন্য কচুর তরকারি। আবার আলু দিলে খাবে না, শুধু কচু দিয়ে চিংড়ি দিয়ে তরকারি, তাই তো?
আমি অনেক কচু খেতে ভালোবাসি, তোমরা সবাই জানো, বিশেষ করে গাটি কচু। কচু দিলে আর আমার কোনো তরকারি লাগে না।
ও কচু দিলে ওর আর কোনো তরকারি লাগে না। জল দাও। দেখো, তুমি রান্না করো।
কতটা
দে, ব্যাস ছেড়ে দাও।
ঝোলটা বেশি করে করবে। হয়েছে।
হ্যাঁ, আর দিস না, বাজে খেতে হবে।
তারপর যদি না হয় গো, আর একটু দিতে হতো।
না, দিতে হবে না। ব্যাস, আমার মশলাই জল ফেলে দিলি। রান্না পারে না, রান্না করতে এসছে। দেখো, রান্না পারে না, রান্না করতে আসবে ছুটে, কচুর তরকারিতে জল দিতে এসছে। এত কচু।
কত জল ফেলে দিয়েছি দেখো।
হ্যাঁ, জোরে দাও গ্যাস।
এখন আমি পড়তে বসবো। পড়ছিলাম আমি, দেখছিলাম যে কতটা হলো, এখন গিয়ে পড়বো, তারপরে খাবো।
যাও পড়ো গিয়ে পড়ো। থাক, ছেড়ে দাও, যাও গিয়ে পড়তে বসে যাও।
টাটা এখন।
আগের দিন পালং শাকের তরকারি ছিল, সেটা বেঁচে গেছিলো, এখন সেটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি আয়ুষকে খেতেও দিয়ে দিয়েছি। চলো দেখি।
দেখিয়েছি কিন্তু এই জনশতাব্দীতে।
কিরে কেমন খাচ্ছিস তোর কচুর তরকারি?
হেভি খাচ্ছি। এখন স্কুলে যাবো তাই ভাত খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, এই ঘড়ি ফার্স্ট আছে, 11টা বাজতে যায়, কিন্তু এখনো 15 মিনিট ফার্স্ট আছে। ও খেয়ে নিচ্ছে এই কচুর তরকারি চিংড়ি দিয়ে।
তোমরাই বলো 15 মিনিট ফার্স্ট হলে কটা বাজে এখন? তোমরাই কমেন্ট করে বলো।
তা চলো,
আমার একটু তাড়া আছে, ড্রেস পরবো, ব্যাগ গুছাবো, খাবো, খাচ্ছি। এখন খেয়ে নি, তোমাদের আবার স্কুল যাওয়ার সময় দেখা হবে। টাটা।
এখনো আমার একটা তরকারি আরো বাকি আছে। এটা ওলকপি ঘষে করব। ঘষে করলে সবাই খেতে চায়, না হলে কেউ খেতে চায় না তরকারি বানালে। ওটা আমি ঘষেই করব।
ও মাম্মি আমি রেডি।
কিভাবে বলছিস রে?
ও মাম্মি আমি রেডি স্কুলে যাওয়ার জন্য।
রান্না করবি নাকি? স্কুলে যাওয়ার আগে রান্না করে নে। চলো চলো, জুতো পরবে তো?
চলো যাই।
জুতো পরনি। ব্যাগ কই?
ব্যাগ গুছানো হয়নি।
ব্যাগ গুছা। ব্যাগ গুছানো হয়ে গেছে? নে,
দেখি কি কি হয়েছে।
নিয়েছিস সব ঠিক করে?
তোর বাবা দিয়েছে, আমিও নিয়েছি,
দেখে নে।
সব নিয়েছি। চলো
চলো
টাটা।
চল, নিচে গিয়ে টাটা দিতে হয়।
আসো।
চল, আসবি তো। তুমি কি করছো?
একদম রেডি।
স্কুলে যাওয়ানোর আর যে যাবে সে কই?
সে গায়ে
আয় তাড়াতাড়ি, লেট হয়ে যাবে।
জল দিচ্ছিস?
তার গিয়ে বলবে জল নিইনি। যা, টাটা।
আমার পেঁপে গাছটা এখানে দেখো শুকিয়ে গেছে। দেখো পেঁপে গাছটা শুকিয়ে কি অবস্থা, হবে কি না কে জানে, হবে না মনে হয়। এই দেখো আমাদের এখানে একটা লোকনাথ ঠাকুরের ফটো আছে, চলো যাই।
আমি এসে গেছি।
ও বাবা পণ্ডিত, ও কি ব্যাগটা মাথার মধ্যে নিয়ে
প্লেন।
প্লেন প্লেন চড়বি? ওই তো ওই তো ওই তো, নেচার ড্রেস খোল। দেখো আমাদের আয়ুষ চলে এসছে স্কুল দিয়ে, এখন বাজে কটা? 4:15 বাজে।
আমি চলে এসেছি, রেডি হয়ে চলে এসেছি।
তুমি চলে এসছো?
এখন আমি লাঞ্চ করব। লাঞ্চের টাইমটা শেষ, মানে 2টো থেকে 3টে পর্যন্ত লাঞ্চের টাইম থাকে। আমি স্কুল থেকে এসেছি বলে সেই লাঞ্চ করবো। এখন কিন্তু আমি সেই ব্রেকফাস্টে যা খেয়েছিলাম, মানে স্কুল থেকে যাওয়ার সময় যা খেয়েছিলাম, এখন কিন্তু আমি তাই খাবো।
তাই?
চলো।
বাবা, ও যেটা আগে খেয়েছিল সেটাই নাকি খাবে। কি রে তুই, ওটাই তোর ভালো লেগেছে?
হ্যাঁ, আমি ওই কচুই খাবো।
তো তুই কি এখন গিটার বাজাবি? একটু সবাইকে শুনিয়ে দাও কেমন পারো। পারো বড় করে একটা সুর তোলো, একটা সুর বাজাও দেখি কেমন পারো। করো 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 করো, কি হলো? করো। সবাই দেখো কেমন গিটার বাজায়। বাহ,
এটা কোন গানের সুর কমেন্টে জানাও।
তাড়াতাড়ি কমেন্ট করো তোমরা সবাই, কোন গানের সুর এটা।
চলো খাবে। বাহ, সুন্দর হয়েছে। হাততালি হাততালি। স্কুল দিয়ে এসে বসে পড়েছে খেতে।
দেখো কেমন।
খেয়ে দেখবো আমি। আমাকে খেতে দেবে না, আমিও বসেছি কারণ আমি খাইনি কিছু।
যা, আমি কি খাবো?
খাবে। ওই যে আমিও নিয়েছি একটু, ওরই তরকারি একটু খেলাম।
রান্না করেছি নাকি?
কে রান্না করেছে? তুমি? দেখো ও রান্না করে ও নিজেই খাচ্ছে। তা তোমার রান্না কেমন হয়েছে?
ভালো।
ভালো? ঠিক আছে, আমি খেয়ে বলছি কেমন হয়েছে। চলো এখন খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি।
আবার রাত্রেবেলা খাওয়ার সময় দেখা হবে। খেতে কিন্তু একদম ভালো।
ভালো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমাদের টিফিনে দেখো চানা হচ্ছে, চানা।
এখানে মটর, ছোলা, আলু সিদ্ধ দিয়েছি, আর এখানে পেঁয়াজ, শসা, টমেটো, কাঁচা লঙ্কা, চানার মশলা, এটা বিট নুন, এখানে তেঁতুল, এগুলো সব দিয়ে এগুলো হলো চানার মশলা। এটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসছে, এটাকে নামাবো এখন। আর তুই কি খাচ্ছিস?
নিমকি।
নিমকি? তখন তো খেলি একবার,
কখন আমি খাইনি, পাপা খেয়েছে এটা।
তুই খাসনি?
না।
চলো এটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামাবো।
দেখো পাপড়ি মানে হচ্ছে যে এই যে এটা খাওয়ার জন্য কি আছে,
কি ওটা?
এই দেখো পাপড়ি এটা।
পাপড়ি, বড় নিমকি।
এখন যাই পড়তে বসবো।
যা, আলু ছোলা মটর সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে জলটা গ্যাসটা অফ করব, জলটা ছেঁকে নেব। চলো এগুলো ছাড়িয়ে নিই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। এখানে আলুগুলো ছাড়িয়ে আলু কাটাও হয়ে গেছে, মানে ডুমো ডুমো করে কেটেছি। আর এখানে এই যে ছোলা, এই ছোলাগুলো দিয়ে দেবো। আবার গরম লাগছে হাতে ভীষণ, এখনো হাতা করে দেব।
আমি এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, শসা দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে চানা মশলা, এই চানা মশলা দিয়ে দেবো, যতটা পরিমাণ ততটাই দেব। এই যে বিন নুন, এটা দেবো। কি হলো?
আমি চানা মশলাটা আমি স্কুলে বানিয়েছি, SUPW।
তাই দে।
আমি জানি কিভাবে বানাতে হয়।
আমি করে দিলাম সব, ও জানে।
মিক্স দাও, আমি এখন মিক্সার নেব।
দাঁড়াও নুন দিই, দেখো কতটা নুন দেবো।
ব্যাস এইটুকুই, আর দিও না, আবার নুন কাটা হয়ে যাবে।
আর যদি না হয় তেঁতুল গোলা জলটা দিয়ে দেবো।
তেঁতুল গুলো জল দিতে হয়। তুমি আমাকে তেঁতুল জলটা দাওনি কেন?
এবারে এটা মেখে নেব।
বলো তো। এই দেখো আমাদের চানা মশলা হচ্ছে,
চানা মাখা হচ্ছে।
এই দেখো আমাদের চানা মাখা হচ্ছে। আমাদের চানা কমপ্লিট হয়ে গেছে, মাখা মাখা।
দেখাও, এই যে চানা দেখো কিরকম হয়েছে। কে বানিয়েছে? আমাদের আয়ুষ।
হ্যাঁ, তুমি হাফ করেছো, আমি হাফ করেছি। সাথে বিস্কুট নিয়েছি, বিস্কুট খাবো।
চলো, চানা এসে গেছে, চানা। চামচ নিয়ে আসো।
বাহ,
না বলো, করো,
করি চানা তোলা হচ্ছে।
তোলো। তুলতে পারবি তুই? কিরে কেমন হয়েছে?
হেভি।
বাহ, ওই যে আমার চানা। আর দেখো তোমাদের দাদা গিটার বাজাতে বাজাতে খাচ্ছে। একটু আগেই গিটার বাজাচ্ছিল, এখন খাওয়া শুরু করেছে। কেমন হয়েছে?
হেভি হয়েছে কিন্তু, হেভি হয়েছে।
ভালো হয়েছে?
হুম, হ্যাঁ, দোকানে তো উল্টো পাল্টা ভেজাল দেয়, এটা একদম টাটকা।
দোকানের থেকেও ভালো? এটা ঘরের সব জিনিস।